প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইনে দুদকের দায়ের করা মামলা বাতিল করেছেন আদালত। আজ বুধবার তেইশ এপ্রিল প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার সদস্যের আপিল বিভাগ বেঞ্চ এ রায় দেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে হাজার তেইশ সালের ত্রিশ মে ড ইউনূস ও গ্রামীণ টেলিকমের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এ মামলা করেছিল দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের তৎকালীন উপপরিচালক গুলশান আনোয়ার প্রধান বাদী হয়ে মামলাটি করেছিলেন। মামলার অভিযোগে বলা হয়েছিল, পঁচিশ কোটি বাইশ লাখ টাকা আত্মসাৎ করেছেন আসামিরা। অবৈধভাবে সেই অর্থ স্থানান্তর করা হয়েছে, যা মানিলন্ডারিং প্রতিরোধ আইনে অপরাধ গণ্য। ড ইউনূস ছাড়াও গ্রামীণ টেলিকমের ছয় কর্মকর্তা হলেন তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক নাজমুল ইসলাম, পরিচালক আশরাফুল হাসান, নূরজাহান বেগম, শাহজাহান, নাজনীন সুলতানা ও হাজ্জাতুল ইসলাম লতিফি। দুই হাজার চব্বিশ সালের আট জুলাই মামলার অভিযোগ গঠনের আদেশ নিয়ে প্রশ্ন তুলে কার্যক্রম বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন করেন ইউনূস ও গ্রামীণ টেলিকমের কর্মকর্তারা। তবে আবেদনের শুনানি শেষে চব্বিশ জুলাই আবেদনটি খারিজ করে আদেশ দেন হাইকোর্ট। পরবর্তীতে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে লিভ টু আপিল করেন ড ইউনূস ও ছয় কর্মকর্তা। তবে গত বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র বা দুদকের পক্ষে মামলাটি প্রত্যাহার চেয়ে আবেদন করেন পিপি। রাষ্ট্রপক্ষের আবেদনটি গত বছরের এক এক আগস্ট মঞ্জুর করেন ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক। অন্যদিকে লিভ টু আপিল মঞ্জুর করে এক অক্টোবর আদেশ দেন আপিল বিভাগ। সে অনুযায়ী বুধবার আপিল শুনানি শেষে রায় দিলেন আপিল বিভাগ। আপিল বিভাগে শুনানিতে ড ইউনূসের পক্ষে ছিলেন ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন ও আইনজীবী আসিফ হোসাইন ছিলেন দুদকের পক্ষে। আইনজীবী আবদুল্লাহ আল মামুন বলেন, মামলাটির শুনানির জন্য গত বছর পাঁচ সেপ্টেম্বর বিচারিক আদালতে দিন ধার্য থাকা অবস্থায় আপিলকারীদের না জানিয়েই গত বছরের তেরো আগস্ট মামলাটি প্রত্যাহার করা হয়, যাতে আইনের লঙ্ঘন। তবে এখন আপিল বিভাগ সবকিছুর সমাধান করে দিলেন। রায়ের পর দুদকের পক্ষে আইনজীবী আসিফ হাসান বলেন, ড ইউনূসের বিরুদ্ধে দুদকের মামলা করার সিদ্ধান্তটি সঠিক হয়নি। আজ আপিল বিভাগের রায়ে সেটি প্রতিষ্ঠিত হয়েছে।